আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমরা এই ক্লাসের মাধ্যমে অনেক ইম্পর্টেন্ট একটা বিষয় সম্বন্ধে জানবো, কিভাবে আমরা আমাদের লিঙ্কডইন প্রোফাইলটার মধ্যে অনেক ভিউস আনবো এবং কিভাবে এঙ্গেজমেন্ট বাড়াবো, কিভাবে আমাদের প্রফেশনাল নেটওয়ার্কটাকে আরও বেশি করে বিল্ড আপ করার জন্য আমরা কি কি করতে পারি সেই নিয়ে বিস্তারিত জানবো। সো প্রথমত আমরা আমাদের লিঙ্কডইন প্রোফাইলটাকে গ্রো করার জন্য আমাদের প্রোফাইলটাকে অপটিমাইজ করতে হবে। এই নিয়ে অলরেডি আমাদের ভিডিও পাবলিশ হয়ে গেছে প্লেলিস্টে। সো আপনি যদি না জানেন যে কিভাবে আপনি আপনার প্রোফাইলটাকে অপটিমাইজ করতে পারেন, সেহেতু আমি অবশ্যই আপনাকে রিকমেন্ড করবো প্রিভিয়াস যে ক্লাসগুলো আছে সেই ক্লাসগুলো ঠিকভাবে করে আসেন, তাহলে অবশ্যই আপনি বুঝতে পারবেন কিভাবে আপনার অপটিমাইজ করতে পারবেন এবং আপনি আপনার প্রোফাইলটাকে প্রপারলি অপটিমাইজেশনের মাধ্যমে আপনার লিঙ্কডইন প্রোফাইলটাকে গ্রো করতে পারবেন এবং আপনি আপনার লিঙ্কডইন প্রোফাইলে অনেক ভিউজ পাবেন। তাও আমি এই ভিডিওতে সংক্ষেপে বলে দিচ্ছি কি কি বিষয় আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে। ফার্স্ট ওয়ান হচ্ছে headline, second one description, third one summary, then experience and post. আপনাকে রেগুলার অবশ্যই পোস্ট করতে হবে আপনার প্রোফাইলে। সেই ক্ষেত্রে কি আপনার যেই পোস্টটা করবেন, যখন আপনার কানেকশনের কেউ এঙ্গেজ হবে, লাইক অথবা কমেন্ট করবে, কমেন্ট করার ফলে যিনি কমেন্ট করতেছেন তার প্রোফাইলেও কিন্তু সেটা শো করতেছে যে কি মূলত তিনি কমেন্ট করছে। এভাবে কিন্তু একটা নেটওয়ার্ক বিল্ড আপ হয়। সেই ক্ষেত্রে অবশ্যই আপনিও অন্য কারো পোস্টে অবশ্যই গিয়ে কমেন্ট করবেন, অবশ্যই গিয়ে লাইক করবেন। সেই ক্ষেত্রে আপনি যেখানে কমেন্ট করছেন সেই কানেকশনের মানুষরাও কিন্তু আপনাকে অ্যাজ এ থার্ড কানেকশন বা সেকেন্ড কানেকশন অথবা ফার্স্ট কানেকশন হিসাবে আইডেন্টিফাই করতে পারবে এবং আস্তে আস্তে কিন্তু খুব সহজেই এভাবে নেটওয়ার্কটা বিল্ড আপ হবে। সো আরেকটা বিষয় খেয়াল রাখবেন, আপনি যেখানেই আপনার সামারি দিচ্ছেন বা হেডলাইন দিচ্ছেন সেখানে কিছু কিওয়ার্ড ইউজ করবেন। যেমন আপনি অ্যাজ এ ডিজিটাল মার্কেটার যদি কাজ করে থাকেন, সবখানে কিন্তু ডিজিটাল মার্কেটিং কিওয়ার্ডটা যোগ করে দেবেন। সেই ক্ষেত্রে প্রোফাইলটা ভালোভাবে অপটিমাইজ হবে। যদি কেউ ডিজিটাল মার্কেটিং নিয়ে কাউকে সার্চ করে সেক্ষেত্রে কিন্তু আপনিও ভিজিবল হয়ে যাবেন। সেকেন্ড ওয়ান হচ্ছে গ্রুপ। গ্রুপটা অনেক বেশি ইম্পর্টেন্ট। আপনি যখন আপনার ইন্ডাস্ট্রি অনুযায়ী কোনো গ্রুপ সার্চ করবেন সেই ক্ষেত্রে আপনি কিন্তু ওই গ্রুপগুলোই পাচ্ছেন যেই ইন্ডাস্ট্রিতে আপনি মূলত কাজ করেন, এবং ওইখানে যখন গ্রুপে জয়েন করবেন সেই ক্ষেত্রে ওইখানে যারা আছে তারাও কিন্তু আপনার ইন্ডাস্ট্রি রিলেটেড। সো এটা কিন্তু আপনাকে অনেক হেল্প করবে আপনার নেটওয়ার্কটাকে বিল্ড আপ করার জন্য এবং আপনার স্কিলটা ডেভেলপ করার জন্য। এবং আপনি যা জানেন না সেখানে গিয়ে দেখবেন এমন অনেক কিছু আছে যেগুলো আপনি না জানার কারণে আপনি পিছিয়ে আছেন, বাট গ্রুপে জয়েন করার কারণে আপনি জানতেছেন, প্লাস তাদের সাথে এঙ্গেজ হচ্ছেন, প্লাস তাদের থার্ড কানেকশনের সাথে কিন্তু আপনার একটা পরিচিতি বৃদ্ধি পাচ্ছে ডে বাই ডে। সো আপনি আপনার লিঙ্কডইন প্রোফাইলটাকে গ্রো করার জন্য অবশ্যই গ্রুপে জয়েন করবেন যে গ্রুপের মেম্বার্স অনেক, এবং অবশ্যই আপনাকে এঙ্গেজমেন্ট করতে হবে। থার্ড ওয়ান হচ্ছে কিপ এঙ্গেজিং। আপনি যখন পোস্ট করবেন যদি কেউ এঙ্গেজ হয় আপনি অবশ্যই তাদের পোস্টে গিয়ে এঙ্গেজ হবেন, সেক্ষেত্রে এঙ্গেজমেন্টটা বাড়বে এবং এঙ্গেজমেন্ট বাড়ার কারণে LinkedInAlgorithm বুঝতে পারবে যে তারা এঙ্গেজ করতেছে এবং আপনাদের যারা সিমিলার আছে, থার্ড কানেকশন আছে, তাদেরকেও কিন্তু আপনাদের বিষয়টা শো করবে বা আপনাদের প্রোফাইলটা শো করবে। সেক্ষেত্রে আপনাদের কিন্তু পরিচিতি বাড়বে এবং আপনাদের নেটওয়ার্কটা গ্রো আপ হবে। দেন ফোর্থ ওয়ান, এন্ডোর্সমেন্ট অথবা রিকমেন্ডেশন। এন্ডোর্সমেন্টটা খুব বেশি ইম্পর্টেন্ট। সে ফর এক্সাম্পল এন্ডোর্সমেন্টটা কি আমি আপনাদেরকে একটা এক্সাম্পলের মাধ্যমে বুঝিয়ে দিচ্ছি। সে ফর এক্সাম্পল আপনি অ্যাজ এ মেল আপনি একটা বাসে উঠছেন এবং আপনার একজন মহিলার পাশে আপনি দাঁড়িয়েছিলেন, হঠাৎ করে মহিলা আপনাকে বললো যে আপনি আমাকে ধাক্কা দিচ্ছেন কেন? তখন আপনি বলেন আমি ধাক্কা দিচ্ছি কোথায়? পরে আরেকজন ওনাকে বললো যে হ্যাঁ আপনি তো ওনাকে ধাক্কা দিচ্ছেন। তখন কিন্তু বাসে আশেপাশে যারা আছে তারা কিন্তু অবশ্যই মেনে নেবে আপনি তাকে ধাক্কা দিয়েছেন, কিন্তু আপনি কিন্তু তাকে ধাক্কা দেননি। এটা কেন হয়েছে? এন্ডোর্সমেন্ট। উনি ওই মহিলা তাকে কিন্তু সাপোর্ট করার কারণে আপনি কিন্তু ট্রু থাকার ফলেও ফলস হয়ে গেলেন। এরকমই লিঙ্কডইনে আপনি যখন এন্ডোর্সমেন্ট পাবেন, that means আপনাকে কেউ এসে বললো যে না, তার স্কিলটা জানা আছে, তাকে আমি জানি ভালোভাবে, সে ভালোভাবে জেনেই এখানে এই স্কিলটা পাবলিশ করছে। সেই ক্ষেত্রে কিন্তু যখন রিক্রুটার আসবে, এটা কিন্তু আপনাকে একটা সাপোর্ট দিবে, এটা কিন্তু আপনাকে একটা ঢাল হিসাবে আপনাকে কিন্তু সাপোর্ট করে যাবে যে ওনার এই স্কিলটা জানা আছে। এই জন্যই আপনি সবসময় চেষ্টা করবেন আপনার স্কিলে যাতে এন্ডোর্সমেন্ট থাকে। এন্ডোর্সমেন্ট থাকার কারণে রিক্রুটার কিন্তু খুব সহজেই বুঝতে পারবে যে আপনি আসলে একজন স্কিলফুল পারসন। দেন হচ্ছে রিকমেন্ডেশন। রিকমেন্ডেশন কি? আপনাকে আপনার কোনো বড় ভাই বা আপনার কোনো বস আপনাকে সাপোর্ট করলো বা রিকমেন্ড করলো যে উনি আসলেই কাজ জানে, উনি অনেক পাঞ্চুয়াল, উনি আমার অফিসে সবসময় ভালোভাবে ম্যানেজ করতো। সেই ক্ষেত্রে অন্য একজন রিক্রুটার কিন্তু মানসিকভাবে সাহস পাবে যে হ্যাঁ, উনি আসলে কাজ করে আসছে, উনি ভালোভাবে ম্যানেজ করে আসছে, সেই ক্ষেত্রে আমার কোম্পানিতে এসেও উনি ভালোভাবে সাপোর্ট করতে পারবে, খুব ভালোভাবে ম্যানেজ করতে পারবে। সো এই যে রিকমেন্ডেশনটা, এখানে কিন্তু অবশ্যই কোনো পার্সোনাল কোনো মানুষ করবে না, অবশ্যই আপনার কর্পোরেট সেক্টরের লোকজন যারা মূলত আপনার ইমিডিয়েট বস, আপনার টিম মেম্বার, এ ধরনের মানুষই মূলত আপনাকে রিকমেন্ড করতে পারবে। দেন ফিফথ ওয়ান হচ্ছে এঙ্গেজ উইথ your network. আপনার নেটওয়ার্কে যারা আছে তারা যখন পোস্ট করবে বা তারা মেসেজ করবে, অবশ্যই তাদের সাথে আপনি এঙ্গেজ হবেন এবং তাদেরকে কমেন্ট করবেন। সেই সাথে তারা যদি কোনো অ্যাচিভ করে তাদেরকে কিন্তু আপনি খুব সহজেই কনগ্রাচুলেশন জানাতে পারেন। সেই ক্ষেত্রে তার যে নেটওয়ার্ক তারা কিন্তু আপনাকে দেখতেছে এবং দেখার কারণে আপনি কিন্তু তাদের কাছে অ্যাজ এ মিউচুয়াল হয়ে যাচ্ছেন, আপনি কিন্তু তার কাছে স্ট্রেঞ্জার হচ্ছেন না, because আপনাকে সে দেখে ফেলতেছে। আর আপনার যদি প্রিমিয়াম সাবস্ক্রিপশন থাকে তাহলে আপনি তাকে মেসেজ করতে পারবেন, তাকে আপনি ইমেল করতে পারবেন যে হ্যাঁ, আমি আপনার সাথে এঙ্গেজ হতে চাই, আমি আপনার এই ইন্ডাস্ট্রিতে কাজ করি, আপনিও করেন, সো let's collaborate. So এইভাবে মূলত আপনি আপনার লিঙ্কডইন অ্যাকাউন্টটাকে গ্রো আপ করতে পারেন, আপনার নেটওয়ার্ক রিলেশনশিপটাকে বিল্ড আপ করতে পারেন। এবং প্রোফাইলের আরও কিছু সেটিং আছে, অলরেডি আমরা প্লেলিস্টে আপলোড করে দিয়েছি, সেই ক্ষেত্রে আপনারা বুঝতে পারবেন যে আসলে আপনাদের আরও কী কী মেনটেন করা উচিত প্রোফাইলকে অপটিমাইজ করতে। তাও আমি আপনাদেরকে একটা অপশন দেখিয়ে দিচ্ছি, এটা অবশ্যই অন রাখবেন। প্রথমত আমরা আমাদের প্রোফাইলে চলে আসছি, এখান থেকে আমরা সেটিংয়ে চলে যাব, সেটিং এন্ড প্রাইভেসিতে। অ্যান্ড এখানে যখন ভিজিবিলিটিতে আসবেন চেষ্টা করুন সব কিছু প্রায় অন রাখার জন্য, সেক্ষেত্রে আপনার প্রোফাইলটা সবার সামনে শো হবে। আর যদি শো হয় সেক্ষেত্রেই তো আপনার প্রোফাইল ভিউ হবে এবং আপনার গ্রো আপ হবে। ফাইন। এখানে একটা ইম্পর্টেন্ট বিষয় আছে যেটা অনেকেই অফ করে রাখে, অ্যান্ড সেটা হচ্ছে profile discovery and visibility of LinkedIn. So লিঙ্কডইনের বাইরেও আপনি যদি ভিজিবল থাকতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনি এটা অন করে রাখবেন। সো আশা করি আপনারা বুঝতে পারছেন কিভাবে আপনাদের প্রোফাইলটা অপটিমাইজ করবেন। আর হ্যাঁ, আমরা অলরেডি লিঙ্কডইনের ফুল প্লেলিস্ট আপলোড করে রেখেছি, সেক্ষেত্রে আপনারা পুরোপুরি জানতে পারবেন এবং বুঝতে পারবেন যে আপনাদের কোন কোন কাজগুলো করা উচিত আপনাদের প্রফেশনাল নেটওয়ার্ক বিল্ড আপের ক্ষেত্রে। সো আজকের মতো ক্লাসটা এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।